একটা রিজেকশন মানে শেষ নয়। ভিসা রিজেক্ট হলে কিভাবে আবার আবেদন করবেন? ভিসা রিজেক্ট হওয়া মানে স্বপ্ন শেষ, এটা ভুল ধারণা। সঠিকভাবে আবেদন করলে আবারও ভিসা পাওয়া সম্ভব। study abroad with পিপিতে আপনাকে স্বাগতম। আজকে জানাবো রিজেকশনের পর কিভাবে আবার চেষ্টা করবেন। রিজেকশন লেটার বিশ্লেষণ করুন, কেন রিজেকশন হলো সেটা ভালো করে পড়ুন। দ্বিতীয়ত, ভুলগুলো সঠিক করুন, যেমন নতুন bank statement, sponsorship update, study plan বা ভ্রমণ পরিকল্পনা আরও ক্লিয়ার করুন। তৃতীয়ত, তিন থেকে ছয় মাস পরে নতুন আবেদন করুন, পুরাতন ভুল ঠিক করে সাবধানে অ্যাপ্লাই করুন। চতুর্থ, প্রয়োজনে এজেন্ট বা কনসালটেন্টের সাহায্য নিন, নিজে না বুঝলে এক্সপার্টের সহায়তা অবশ্যই নিন। রিমেম্বার, একটা রিজেকশন মানে শেষ নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর কমেন্টে লিখুন আপনার ভিসা কোন কারণে রিজেক্ট হয়েছিল। আমি অবশ্যই দিতে চেষ্টা করব। ধন্যবাদ।